আজ জঙ্গীপুরে আঞ্চলিক চিকিৎসক সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হল এক বিশেষ আলোচনা সভা। Jangipur টাউন ও রঘুনাথগঞ্জ ২ নম্বর ব্লকের সদস্যদের নিয়ে এই সভার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জঙ্গীপুরের বিধায়ক জাকির হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দীপক কুমার দাস। সভায় মূলত রঘুনাথগঞ্জ ২ নম্বর ব্লকের সদস্যদের অংশগ্রহণ লক্ষ্য করা যায়। প্রায় ২০০ জনের বেশি আঞ্চলিক চিকিৎসক এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন। সভায় বক্তারা বলেন, অতিমারি করোনার সময় আমরা জীবনের ঝুঁকি নিয়ে মানুষের চিকিৎসা করেছি, রক্তদান শিবিরের আয়োজন করেছি। তাহলে আমরা কেন সরকারি স্বীকৃতি ও অধিকার পাব না? আঞ্চলিক চিকিৎসক সমিতির দাবি সমূহ: সরকারিভাবে নৈতিক স্বীকৃতি ও অধিকার প্রদান, আঞ্চলিক চিকিৎসকদের জন্য সরকারি ট্রেনিংয়ের ব্যবস্থা, সাধারণ স্বাস্থ্য ও জীবন বীমা চালু করা, বার্ধক্যে মাসিক ১০,০০০ টাকা ভাতা। সভাটি শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়। এই বিশেষ আলোচনা সভা ঘিরে Jangipur ও রঘুনাথগঞ্জ এলাকায় আঞ্চলিক চিকিৎসকদের মধ্যে নতুন আশার সঞ্চার হয়েছে।
আপনারা জানেন যে আমরা আঞ্চলিক চিকিৎসক সমিতি আজকে রঘুনাথগঞ্জ 2-এ আমরা একটা আলোচনা সভা ডেকেছিলাম এবং সেই আলোচনায় আমাদের সকলের প্রিয় বিধায়ক মাননীয় জাকির হোসেন মহাশয় উপস্থিত ছিলেন। উপস্থিত আছেন আমাদের বিভিন্ন ব্লক থেকে নেতৃত্ব এবং মূলত রঘুনাথগঞ্জ 2 এর এই প্রোগ্রাম, রঘুনাথগঞ্জ 2 এর সদস্যগণ নিয়ে আমাদের আজকের মূলত এই প্রোগ্রাম। এখানে প্রায় 200 থেকে 150 জন, 150 থেকে 200 জন আপনার জমায়েত আমাদের এই সদস্য সংখ্যা হয়েছে। আমরা আমাদের মূলত যে আলোচনা, সেই আলোচনার মধ্যে হচ্ছে যে আমাদের যারা গ্রামীণ চিকিৎসক, যারা অতি মহামারী করোনার সময় চিকিৎসা দিল, যারা আমরা রক্তদান শিবির করলাম, আমরা কেন অধিকার পাবো না? অর্থাৎ আমাদেরকে সরকারিভাবে নৈতিক অধিকার দিতে হবে এবং আমাদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করাতে হবে সরকারিভাবে। সাথে সাথে আমাদের ওই যে সমস্ত স্বাস্থ্য কেন্দ্রগুলোতে নিয়োগ হচ্ছে, আমরা যারা যোগ্য তাদেরকে নিয়োগ দিতে হবে এবং আমরা যারা বার্ধক্য হয়ে যাচ্ছি তাদেরকে 10,000 টাকা ন্যূনতম ভাতা দিতে হবে। এই দাবি নিয়ে আমাদের আজকে মূলত এই আলোচনা সভা।
উপস্থিত কে ছিল আজকে?
উপস্থিত ছিলেন আমাদের সকলের প্রিয় বিধায়ক মাননীয় জাকির হোসেন মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের সভাপতি মাতিন্দা, উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ 1 থেকে আপনার আমাদের তাসিরুল দা, উপস্থিত ছিলেন আমাদের রঘুনাথগঞ্জ 2 থেকে মজিবুর দা, উপস্থিত ছিলেন আমাদের রঘুনাথগঞ্জ 2 থেকে আলাউদ্দিন দা এবং অন্যান্য সদস্যগণ।
এখান থেকে জাকির হোসেন কি বার্তা দিয়ে গেলেন আপনাদেরকে, গ্রামীণ ডাক্তারদের জন্য কি কি সুযোগ সুবিধা দেবে বলে অভিমত পোষণ করলেন?
মাননীয় জাকির হোসেন মহাশয় বলে গেলেন যে আপনারা যারা যোগ্য তারা আমার যে মেডিকেল কলেজ হচ্ছে জাকির হোসেন মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজে আপনারা নিয়োগ পাবেন। এবং তিনি এটাও বলে গেলেন যে এমএমসি যে রুলস অনুযায়ী, অর্থাৎ যারা যোগ্য তাদেরকে, এবং এটা বলে গেলেন সাথে সাথে যে আপনারা এই সংগঠন করুন, আমি আপনাদের সাথে সদা সব সময় আছি।
আপনার পরিচয়?
আমি আমি হচ্ছি মুর্শিদাবাদ জেলার গ্রামীণ চিকিৎসকদের আপনার সেক্রেটারি, আঞ্চলিক চিকিৎসক সমিতি।
আপনার নাম?
আমি মহিদুল ইসলাম।